মাত্র 1000 টাকা। আর দুই পিস একসাথে মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখেন, আমি মনে করি এই কবুতরটা যে নেবেন সে জিতবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকল বিয়াসদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বর্তমানে রয়েছি ভাওয়াল মির্জাপুর গাজীপুর শুভ আহমেদ লফটে। চলুন কথা বলি, এই ল্যাপটপে অনার আছেন শুভ আহমেদ, তার সাথে এনার ঠিকানা ফোন নাম্বার জেনে নেই শুভ আহমেদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শুভ, কেমন আছো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ আহমেদ, আজকে তো নতুন নতুন কালেকশন রয়েছে নাকি?
জি জি, হ্যাঁ পারবো।
দর্শক এগুলো নিতে পারবো? এই কাঙ্ক্ষিত ফোন নাম্বার ঠিকানা বলে দর্শকদের জন্য।
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549। এর ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবাই। দর্শক আমার ছোট ছোট লাইক করুন, পাশাপাশি বাজারে নিত্য নতুন শুরু করার জন্য।
বন্ধুরা কথা আর না বাড়াই সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো এক করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও। একজোড়া মুন্ডিয়ান কবুতর দেখতেই পারছেন, খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে বন্ধুরা। ডান পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা নর, বাম পাশেটা মাদি কবুতর। ফুললি আন্দোলন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো মাদি বন্ধুরা। আর বার রয়েছে যেটা, এই বন্ধুরা লাইট বার, মিলির ভিতরে লাইট বার রয়েছে, এটা বন্ধুরা নর কবুতরটা। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন বন্ধুরা, আর চোখের মার্কিংটা দেখেন, খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্লোটাস কাকে বলে বন্ধুরা, দেখেন এই যেটা মাদি বন্ধুরা, অ্যান্ডোলেশনটা বন্ধুরা মাদি। দেখেন কোয়ালিটি সাইজ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেমনটি। বন্ধুরা অবশ্যই কোয়ালিটি কি আছে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন আপনারা। ভালো কথা, ভালো যদি একজোড়া ডিম বাচ্চা করার মধ্যে নিতে চান এই পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ার। শুভ আহমেদ 7000 টাকা এই পেয়ারটা।
একদম ৭০০০ টাকা।
বন্ধুরা দেখেন এগুলো পেয়ার কিন্তু অনেকে এখনো আলোচনায় দেয় বন্ধুরা, আলোচনা নেয় বন্ধুরা, যা কিনছি তাই দেওয়ার চেষ্টা করছি। যার পছন্দ ভালো লাগবো অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। আগে দেখবেন কোয়ালিটি বন্ধুরা, দেখেন এই যে মাদিরা দাঁড়ানো স্টাইলটা দেখেন, হ্যাঁ দেখেন কি কোয়ালিটির মুন্ডি কবুতর, দেখেন একদম ফ্লোর টাচ বন্ধুরা। দেন দুইটা পাও এক জায়গায় করে দিই আমি নিজে নিজে, দেখেন কি দেখাম, এই একদম ফ্লোর টাচ অরিজিনাল বন্ধুরা। দেখেন কালার কোয়ালিটি দেখতেই পারছেন, খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে, আগুন চোখ।
চোখগুলো খুব আগুন।
হ্যাঁ শুভ আহমেদ অবশ্যই সবকিছু দেখা দেওয়ার চেষ্টা করছে। আমি দেখেন যে বন্ধুরা আপনার ভালো লাগে কিনে এরকম একটা পেয়ার। দেখেন এই যে কালো মানিক রয়েছে বন্ধুরা, আমরা যদি একটু চোখ দেখাবো আপনাদের, দেখেন এটা হলো মাদির চোখ বন্ধুরা, কাছে জুম করে আপনাদের দেখাইছি। দেখেন এটা নরের চোখ বন্ধুরা, দেখেন একদম সেম বন্ধুরা। আসলে সেম এক জোড়া কোয়ালিটি কিন্তু খুব কম পাওয়া যায়। যদি এক ঘরে বেবি হয়, এক ঘরে থেকে যদি আসে তাহলে কিন্তু কোয়ালিটি ভালো হয় এবং নর্মালি সেম চোখ সেম কোয়ালিটি বন্ধুরা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার মন্ডিয়ান কবুতরের ভিতরে। আবার ডিম আছে জমানো বন্ধুরা, যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ দেন। লাল পা বন্ধুরা, যেগুলো কবুতরের লাল পা থাকে এগুলো কবুতর কিন্তু 100% সুস্থ এবং বডি ফিটনেস অ্যাক্টিভ থাকে বন্ধুরা। যারা অবশ্যই চেনেন তারা জানেন, যারা আমার বড় ভাইরা আছে তারা অবশ্যই এই বিষয়ে অভিজ্ঞ আছেন, আপনারা জানেন। আপনারা যারা নেবেন এই পেয়ারটা কত শুভ
৯৫০০ 800,
মাত্র 9500 টাকা, একদম এক হেড। আপনারা নিলে ডিমটা সম্পূর্ণ ফ্রি আজকে নিতে পারবেন। বন্ধুরা দেখেন কবুতর পালার শখ কিন্তু ডিম বাচ্চা করলে কিন্তু অবশ্যই জাগে বন্ধুরা। দেখেন এই পেয়ারগুলো দেখেন ডিম কত সুন্দর নক্কি তাও দিতেছে। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই পেয়ারটা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। শুভ আহমেদ, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
দর্শককে ডিমটা পাইবো অবশ্যই বন্ধুরা, ডিমটা সহ এই পেয়ারটা নিতে পারবেন অনলি 2000 টাকা।
হ্যাঁ পাইবো,
দেখেন নটা অ্যাক্টিভ দেখেন আর কোয়ালিটি দেখেন বন্ধুরা। দেখেন কত মহব্বত কত মিল রয়েছে, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি সে বড় কারিগর। বন্ধুরা দেখেন আমাদের কিন্তু পাড়া প্রতিবেশী ভাই ভাই মিল নাই, বোনে বোনে মিল নাই বন্ধুরা, আত্মীয় স্বজনের সাথে মিল নাই। এদের দেখেন কত মহব্বত বন্ধুরা, বর্তমানে ঘরে বাইরেও মিল নাই বন্ধুরা, ঘরে বাইরে শান্তি নাই বন্ধুরা। দেখেন এদের ভিতরে মহব্বত কত বন্ধুরা। দেখেন একটা বাঁকা গিরিজেল রয়েছে, খুবই সুন্দর বন্ধুরা। দেখেন ডিম পাড়ার জন্য বন্ধুরা দেখেন মাদিরা কালা নিচে দিয়ে বই রয়েছে বন্ধুরা। দেখেন আমি দাঁড়াতে দেখাই কত সুন্দর একটা পেয়ার দেখেন, আপনাদের পছন্দ হয়ে গেলে দেখেন। শুভ আহমেদ বন্ধুরা এই মহব্বতের পিয়াটা যারা নেবেন আপনার ঘরে আমি মনে করি মহব্বত আকাশ থেকে উড়ে পড়বো বন্ধুরা।
অনলি 2000 টাকা,
এই মহব্বত নিলে আপনার ঘরে আমি মনে করি শান্তি আসবে বন্ধুরা। এই শান্তির পিয়াটা যে নেবেন আপনার ঘরে অবশ্যই শান্তি আসবে বন্ধুরা। শান্তির প্রতীক এটা, যারা নেবেন এই শান্তির প্রতীকটা মাত্র 2000 টাকা। আপনার পছন্দ হলে ভালো লাগলে আপনার ঘরে যদি অশান্তি থাকে আপনি এক জোড়া কবুতর নিয়ে আপনার শান্তি, আপনার নিজের শান্তি আপনি নিজের ঘরে নিয়ে যাবেন। পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া সুন্দর কবুতর রয়েছে দেখানো শিকারটা বন্ধুরা। ব্লু বার বন্ধুরা একটা সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছেন মাদি, আর ব্ল্যাকটা নর। আমি এবার জোড়াতে রাখছি বন্ধুরা। এই দেখ কবুতরগুলো ড্রপিং করতেছে আপনারা দেখেন, খুবই সুন্দর একটা হেলদি পেয়ার রয়েছে বন্ধুরা। এই যে ফালাফালি পারতেছে বন্ধুরা নর, পাশাপাশি এই যে মাদিরা দেখেন একটা মাদিরা আপনি একটু লক্ষ্য করে দেখবেন, মাদিরা কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, খুবই সুন্দর মাদিরা। শুভ আহমেদ একদম 2500 টাকা বন্ধুরা।
একদম 2500 টাকা,
যার পছন্দ হবে আপনার লক দিবেন, সিঙ্গেল মাদিরা নিতে পারবেন। আর মাদিরা নেন আমি দামটা বলে দিই প্রকাশে বন্ধুরা, একদম বন্ধুরা মাদিরা 1500 টাকা। আপনাদের পছন্দ হলে এ নেবেন মাত্র বন্ধুরা 1500 টাকা। দেখেন মাদিরা খুবই সুন্দর হেলদি একটা মাদি রয়েছে, আপনাদের পছন্দ হলে দেখেন মাদিরা একটু দেখেন, খেয়াল করে দেখেন মাদিরা খুবই সুন্দর একটা মাদি, রানিং মাদি, যারা নেবেন মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবিতা রয়েছে দেখানোর চেষ্টা আপনাদের মাঝে বন্ধুরা। জ্যাকোবিন বন্ধুরা, কোয়ালিটি সাইজ খুবই সুন্দর। আর হুডটা দেখেন বন্ধুরা, কালার কোয়ালিটি দেখতেই পারছেন আপনাদের সামনে আছে বন্ধুরা। আমি যা দেখাবো না কে আপনারা নিজের চোখে বন্ধুরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, যেমন স্ক্রিনে খুবই সুন্দর হ্যাকপেল জ্যাকোবিন কবুতর দেখেন, জুল দেখেন, হুড দেখেন বন্ধুরা। এগুলো কবুতর মনে হয় একসময় অনেক দাম ছিল বন্ধুরা, আজকে সে দামটা থাকবো না। সুবিধার দাম কত দেয় আজকে?
অনলি টাকা।
বন্ধুরা শুভ কিন্তু নিজে একটা ছাত্র মানুষ, আমরা দিব সবগুলো আজকে স্টুডেন্ট অফার। যারা নিতেছেন এই পেয়ারগুলো
কারণ এই কবুতরগুলো আগে 10,000, 5,000, 6,000 এগুলো বিক্রি করছে।
আজকে মাত্র 2000 টাকা নাকি, সবাই যেন নিতে পারে কবুতরগুলো আজকে আমার কাছে আজকে।
জি
বন্ধুরা দেখেন কবুতরগুলো কোয়ালিটি দেন, একটু সাইজগুলো দেখেন। হ্যাঁ, এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন নর। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি খুবই সুন্দর এক পেয়ার হেলদি একটা কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনি যেমনটি ব্লু বার কালারের ভিতরে শৌখিন। বন্ধুরা দেখেন সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, খুবই বিগ সাইজের ভিতরে বন্ধুরা। এটা নিউডেল কবুতর, 5 থেকে 6 ফেদার আছে বন্ধুরা, নর মাদি ওকে আছে, ডান পাশে নর বাম পাশে মাদি কবুতর। বন্ধুরা দেখেন কোয়ালিটি সাইড আপনারা না থাকলে দেখানোর চেষ্টা করি আপনারা, দেখেন কবির কোয়ালিটি। শুভ এটা কত?
জি 2000, 1800, অনলি 1500,
না না না, এত বেশি না। হ্যাঁ, তারপরে কি কও শুভ, কিন্তু এক মন ধান বেচছিলে তুমি, আমি মনে আছে কিন্তু এক মন ধান বেচে এক জোড়া কবুতর কিনছিলে। এই বন্ধুরা আজ কিন্তু শুভ আহমেদ এক মন ধানের দামে এই কবুতরটা মাত্র বন্ধুরা 1500 টাকা। আমি মনে করি এইগুলো কবুতরটা 1500 টাকা আপনি কোথা থেকে কিনতে পারবেন না। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, যে নেবেন বন্ধুরা মাত্র আজকে 1500 টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি এক পিস কবুতর রয়েছে সিঙ্গেল পার্সেন্ট বন্ধুরা, গেরে বাড়ির ভিতরে সিঙ্গেল একটা শো কিন্তু বন্ধুরা মাদি রয়েছে বন্ধুরা। এটা 5 ফেদারা মাদি বন্ধুরা, মাদি কনফার্ম। দেখেন কোয়ালিটি দেখেন, কালারটি দেখেন বন্ধুরা, যে নেবেন এটা মাদি 100% কনফার্ম বন্ধুরা। যারা নেবেন মাদির শুভ
2000, 1800, অনলি 1500।
না না কমে দাও। হ্যাঁ হ্যাঁ 1500 ডিসকাউন্ট দিয়ে বন্ধুরা মাত্র 1500 টাকা। যে নেবেন যোগাযোগ করবেন। একটা সিঙ্গেল মাদি রয়েছে মাত্র 1500 টাকা ঘিরে বার বন্ধুরা দেখেন। বন্ধুরা দেখেন দুই পিস কবিতা রয়েছে, এরও বউ নাই এরও বউ নাই, দুইটার বউ দুই জায়গায় গেছে গা, এর বউ গেছে গা ঢাকা, এর বউ গেছে গা চট্টগ্রাম। বন্ধুরা দুজনের বউ দুই জায়গায় গেছে গা। এই পাঙ্খি দেখতে পাচ্ছেন বন্ধুরা নর, জার্মান ছিল নর। যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান কবুতরগুলো আজকে নিতে পারবেন, খুবই সুন্দর। পাঙ্খিটা যারা নেবেন দেখেন ভাইব্রেশন করতেছে, দেখেন হ্যাঁ খুবই সুন্দর একটা নর, ভাইব্রেশন যাতে করতে এসে দেখে দেই ভাগে। শুভ নটা কত?
জি পাঙ্খির নর 1000।
জি 1000। জার্মান ছিল নর, এর তো বউ নাই, এরাই খেলাপ নাই।
হ্যাঁ হ্যাঁ 1000, হ্যাঁ 2000।
হ্যাঁ 1000 2000। আর দুই পিস একসাথে নিলে ডিসকাউন্ট দেওয়া কত?
দেন আপনি দেন ডিসকাউন্টটা, আপনি দেন ডিসকাউন্ট দেন,
কত আমি দেব ডিসকাউন্ট। দর্শক আজকে শুভ কিন্তু আমার উপর সাইডে দিয়েছে, পাঙ্কির নটা মনে দেখেন খুবই সুন্দর ভাইব্রেশন করে বন্ধুরা। অন খাঁচা রাখছি, যদি এক খাঁচা এক খাঁচা রাখছি, যে নিবেন বন্ধুরা এই প্যাকেজটা আজকে মাত্র বন্ধুরা 1500 টাকা। যান দাম কম তো দিছি দিছি আজকে, তারপর ডিসকাউন্ট। তার মানে নটা একদম ফ্রেশ বন্ধুরা দেখেন, এই যে শুরু হয়ে গেছে বন্ধুরা দেখেন দেখেন এই নরের দাম আছে 5000 টাকা বন্ধুরা, 5000 টাকা আমি চ্যালেঞ্জ বন্ধুরা।
খাসা কামাই দিব ডাইরেক্ট।
এটা খাঁচা কামানো নর মাত্র 1000 টাকা, আর দুই পিস একসাথে মাত্র 1500 টাকা বন্ধুরা দেখেন। আমি মনে করি এই কবুতরটা যে নেবেন সে জিতবেন বন্ধুরা দেখেন।
আমি মনে করি আপনি যদি কবুতর পালতে চান, দেখেন কোয়ালিটি দেখেন, ভাইব্রেশনটা দেখেন, হ্যাঁ
মন চাই সারাদিন ক্যামেরাটা ধরে রাখি।
ধরে রাখি নাকি বন্ধুরা, যে নেবেন সে জিতবেন। আমি মনে করি এই পেয়ারগুলো দেখেন খুবই সুন্দর বন্ধুরা। কবুতরের প্রেমে আপনি পড়বেন না, খায় কবুতর যদি ভালো হয়, ডিম বাচ্চা যদি ভালো করে, অবশ্যই আপনি কবুতরের প্রেমে পড়তে পারবেন। বন্ধুরা এরও বউ নাই, যাদের মাদি রয়েছে বন্ধুরা এই নটা নিতে পারবেন। দেন খুবই সুন্দর একটা ব্লু বার্ড ফিলব্যাক, এর মাদিরা বিক্রি হয়ে গেছে সিলেট শায়েস্তাগঞ্জ। আল্লাহ পাক জানি তারে ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ পাক জানি ভালোভাবে ডিম বাচ্চা করার তৌফিক দান করে। শুভ আহমেদ অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা।
আর একটা কি নিয়েছে এটা?
ড্যানিশ 3 পট্টি লাল গিয়ার ডিম সহ,
ড্যানিসের মাদি দিলা নাকি? তিন নালকে আবার ডিম পারছে একটা, হ্যাঁ একটা সিঙ্গেলের ডিম পারছে রানিং মাদিরা। কত শুভ মাদিরা?
মাদিটা 1000, আর একসাথে নিলে অনলি 2500 টাকা।
1000, অনলি 2500 টাকা। বন্ধুরা যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করবেন, শুধু লক দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা দেখেন ডিমের প্রতি কত মহব্বত ভালোবাসা। বন্ধুরা দেখেন আমি হাড়ির থেকে অন্যটা খাঁচার থেকে ডিসপ্লেতে নিয়ে এসেছি, তারপরে ডিম ছাড়বো না, ওই ডিমে বাচ্চা উঠিয়ে ছাড়বো। বন্ধুরা ডিমে কিন্তু বাচ্চা ওঠানো সম্ভব না, ও যেহেতু সিঙ্গেল সিঙ্গেল ডিম পারছে। বন্ধুরা দেখেন মডার্ন একটা মাদি খুবই সুন্দর, দেখেন কত মহব্বত বন্ধুরা। মাদি যারা নিতে চান একদম এক রেট বন্ধুরা মাদিরা। আজ কত শুভ?
অনলি 2000 টাকা।
2000 টাকা বন্ধুরা। দেখেন নখে একটা মাদি বন্ধুরা, আমি মনে করি চ্যালেঞ্জ বন্ধুরা, এই মাদির সাথে যে কোনো নট দিবেন, আপনি জোড়া দিবেন, 100% ডিম বাচ্চা করাতে পারবেন।
ও ফানা মাঝে খালি।
দেখেন মাদিরা কত লক্ষ্মী সুন্দর একটা মাদি, সিঙ্গেল সিঙ্গেল ডিম পারতেছে, যে নিবেন সে জিতবেন বন্ধুরা। মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর একটা মাদি, অ্যাক্টিভ দেখেন, আর ডিমের প্রতি নখ কি দেখেন কত একটা পেয়ার। দেখেন ডিম ধরবো না ও আমার খেয়ে ফেলাবো। দেখেন কবুতর পালবেন না কে, কবুতর যদি ডিম দেয় বাচ্চা করে, সেই কবুতর অবশ্যই আপনার ঘরে লক্ষ্মী হয়ে থাকবো বন্ধুরা। খাদ্যের কেজি যদি 80 টাকা হয় তাও কিন্তু আপনার কবুতর পালবেনই বন্ধুরা। বর্তমানে 80 টাকা কেজি খাদ্যের দাম, তারপর কিন্তু আপনার কবুতর পালা কিন্তু বাদ দেন নাই, কবুতর পালতেছেন 80 টাকা না, যদি 80,000 টাকা হয়, যারা কবুতর পালা তারা কিন্তু ঠিকই পালবো।